আগামী এগারো তারিখ হবে চলো চলো ঢাকা চলো। আগামী এগারো তারিখ হবে অবিলম্বে সনদ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ। নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন। আজকে কোন দলের আজ্ঞাবহ হয়ে কাজ যদি করে, সেই নির্বাচন সুষ্ঠু হবে না, মানুষ গ্রহণ করবে না। সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য প্রকাশ্যে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার কাছে এবং নির্বাচন কমিশনের কাছে। সম্মানিত ভাইরা, আজকে আমাদের গণমিছিল প্রধান উপদেষ্টাকে দেবেন, নেতৃবৃন্দ মিছিলে নেতৃত্ব দেবেন। আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনারা অবস্থান নেবেন। নেতৃবৃন্দ আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অফিসে গিয়ে স্মারকলিপি দেবে। এতেও যদি কোনো উন্নতি না হয়, আগামী এগারো তারিখ, কয় তারিখ? আগামী এগারো তারিখ হবে চলো চলো ঢাকা চলো। আগামী এগারো তারিখ হবে ঢাকা মহানগরী জনতার মহানগরী। আগামী এগারো তারিখ হবে অবিলম্বে সনদ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ। আগামী এগারো তারিখ হবে আগেই গণভোটের দাবি আদায়ের এগারো তারিখ। আমরা আরো কি বলবো এই সময়ে সেইটিকে আমরা বিবেচনা করব। ফার্দার আবার কর্মসূচি আসবে ইনশাআল্লাহ। লড়াই।